কে পঞ্চম শ্রেণী পর্যন্ত 9 কোটি 19 লক্ষ 50 হাজার 492 টি বই বিতরণ করা হয়েছে। প্রাথমিক স্তরে শতভাগ শিক্ষা দেখে ইএসকের মাধ্যমে উপবৃদ্ধি প্রদান করা হয়েছে। আগামী বছরে সরকারি প্রাথমিক বিদ্যালয় ফিডিং কর্মসূচির জন্য 2164 কোটি টাকা বরাদ্দ রাখার প্রস্তাব করছি। প্রাথমিক ও গণশিক্ষা গুরুত্ব বিবেচনায় আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশে অর্থ বছরে খাতে পঁচিশ হাজার কোটি পঁচিশ হাজার চারশো তিন কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছে মাধ্যম ও মাধ্যমিক উচ্চশিক্ষা ব্যবস্থাকে যথাপযোগী যুগোপযোগী বা আধুনিক ও বিশ্বমানের উন্নতিকরণের লক্ষ্যে সকল বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে আন্তর্জাতিক মানের আউটকাম বেসড এডুকেশন ও বি পদ্ধতি কারিকুলাম হালনাগাদ করা হয়েছে মাধ্যম মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের আওতায় বাষট্টি প্রকল্পের মাধ্যমে এক হাজার নশো সাতান্ন কোটি টাকা বে শিক্ষা অবকাঠামো উন্নয়ন সহ বিভিন্ন কার্যক্রম বাস্তবায়ন করা হচ্ছে এছাড়া চলতি অর্থ মাধ্যমিক পর্যায়ে একান্ন লক্ষ উচ্চ মাধ্যমিক পর্যায়ে আট লক্ষ এবং স্নাতক পর্যায়ে এক লক্ষ পঁয়ষট্টি হাজার অস্বচ্ছল মেধামী শিক্ষার্থীকে উপবৃত্তি প্রদানের ব্যবস্থা করা হয়েছে মাধ্যমিক মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সংশোধিত পাঠ্যপুস্তক শিক্ষাদের মাঝে লোকে এক হাজার ছয়শ ছাব্বিশ কোটি টাকা বরাদ্দ রাখার প্রস্তাব করছি এমপিভুক্ত শিক্ষকদের বোনাস বৃদ্ধি এবং গ্রাচুটি প্রদান সহ সকল স্তরের শিক্ষকদের মানব সম্পদ উন্নয়নের জন্য প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করা হচ্ছে দুই হাজার পঁচিশ ছাব্বিশের অর্থ বছরের মাধ্যমিক ও উচ্চশিক্ষায় মোট সাতচল্লিশ সাতচল্লিশ হাজার পাঁচশো তেষট্টি কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বাজেটে খাতে বলা যে হাজার একশো আট কোটি টাকা কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বর্তমানে কারিগরি শিক্ষা এনরোলমেন্টের হার উনিশ শতাংশ দু হাজার পঁচিশ সালের মধ্যে এটাকে বিশ শতাংশ উন্নত করতে প্রতিটি বিভাগীয় পর্যায়ে মহিলা পলিটেকনিক ও ইঞ্জিনিয়ারিং কলেজ জেলা পর্যায়ে পলিটেকনিক এবং উপজেলা পর্যায়ে টেকনিক্যাল স্কুল প্রতিষ্ঠা করা হচ্ছে মাদ্রাসা শিক্ষার উন্নয়নে এক হাজার একশো মাদ্রাসা ভবন নির্মাণ সম্পন্ন হয়েছে এবং পাঁচশো তেরোটি বহুতল ভবনের কাজ চলমান রয়েছে চারশো তেরান্নটি তিরানব্বইটি মাদ্রাসায় মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপন করা হয়েছে এছাড়া ইত্যাদি পর্যায়ে বৃত্তি প্রদান এবং মাদ্রাসা সময় এমপিভুক্ত বাবদ সাতশো আঠাশ কোটি টাকা রাখার বরাদ্দ রাখার প্রস্তাব করছি কারিগুরু মাদ্রাসা শিক্ষা বিভাগের জন্য দুহাজার পঁচিশ অর্থ বছরে বারো হাজার ছশো আটাত্তর কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি দু হাজার চব্বিশ পঁচিশে এই অর্থ বছরে বাজেটে খাতের বরাদ্দ এমন আরও রাজনীতিক আলোচনা এবং বিশ্লেষণার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সকলকে